আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আমি শায়লা, শায়লা ব্লগস থেকে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা যে যেখানে আছো, সুস্থ আছো, নিরাপদে আছো, দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম ফুল, এই তো খুব সুন্দর করে আমি ফুলকপিটা তেলে ভেজে নিব। এরকম ফুলকপি ভাজি কার কার পছন্দ অবশ্যই বলবা। আমার তো পছন্দ। এই শীতের দিনে রুটি পরোটার সাথে তো একদম জমে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এই তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর সুন্দর নতুন বন্ধুরা, তোমরা সুন্দর করে একটা ছোট্ট একটা ভিডিও, যেহেতু সুন্দর করে ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।